মামলাটা করলেন, কার বিরুদ্ধে করলেন, কেন করলেন আসলে?
আপনারা সবাই জানেন 29 তারিখে যে সন্ধ্যে 7 ঘটিকায় আফতাবনগরে আমার উপরে একটা হামলা হয়, হত্যা করার উদ্দেশ্যে তারা হামলা করেছিল। এবং সেখানে মনে করেন আমি পরে 6টার দিকে আমি আফতাবনগর দিকে একটু ঘুরতে যাই। ঘুরতে গেলে ওখানে দেখলাম অনেক লোকই ঘুরতে যায়, এলাকার ভিডিও টিডিও বানাতে যায়। আমি প্রায় 6টার দিকে 1 ঘন্টা ঘোরার পরে ওখানে ফুচকা খাইছি, বেড়াচ্ছি, বিভিন্ন রকম প্রোগ্রাম করছি একা একা বসে থেকে। এর মধ্যে 1 ঘন্টার মধ্যে তারা হয়তো আমাকে কেউ দেখছে, তারা শত্রুপক্ষ আগে থাকে, তারা গেছিলো আলমক মনে এই এলাকাতে আপনি বলছিলেন ভাই আলমক মনে করে সাইজ করবেন, আজকে এই এলাকাতে আলমক পাইছি, হয়তো এরকম কোনো ঘটনা নিয়ে হয়তো তারা মনে করে তারা গেছে। যাওয়ার পরে তারপরে মনে করেন ওদের কথাবার্তা বলার পরে আমাকে তারা ওই লোয়ার ব্রিজের থেকে মনে করেন ওপেনটা টানিয়ে নিয়ে যায়। মনে করেন তারা বলে আছে যে তুই নাকি ঢাকায় নির্বাচন করবি, তোর কলজের থেকে তোর বলে কলজে বলে পুরো শরীরেই। তাই সেই কথা কয়ে আমাকে এখানে একটা ঘুষি মেরে মারার পরে আমি কিছুটা আন্দাজ দেখি। তারপরে মনে করেন ওখান থেকে এলিভেটরের হারে মারধর করে আমাকে। তারপরে এক পর্যন্ত অজ্ঞান হয়ে ফেলে দেয়, আর আমাকে সে মারা গেছে। তারপরে ওরা আমাকে ইয়েত নিয়ে যায়, লোকজন ওকে এলাকার থেকে ফরেজ হসপিটাল নিয়ে আসে, তারপরে মুগ্ধ নিয়ে যায়, তারপরে ডেল্টা নিয়ে যায়, তারপরে পঙ্গুতে নিয়ে যায়। বিভিন্ন জায়গায় মনে করেন আমাকে চিকিৎসা করে আমি কয়দিন গত বিছানায় পড়েছিলাম। তারপরে আমরা ঘটনাস্থলে সেদিকে গেছিলাম, যাই দেখা সবাই তদন্ত করা হয়েছে। এবং এটা নিয়ে আমরা আজকে মামলা করছি। মামলাতে মিথিলা, তারপরে চমন, তারপরে মনে করেন হলো যে তার ভাই এবং ম্যাক্স রিয়াদ, সবাই এরা মনে করে এই মামলা আসামি। এবং 6 জন লোক যে অজ্ঞাত যারা আমাকে হুন্ডাতে মারছে, আরও আমরা এগুলো সবাইকে মিলে এখানে নাম দেওয়া আছে। এখন তদন্ত করলে বোঝা যাবে এ কে কে এর সাথে জড়িত আছে আর কি। এই বিষয়ে আজকে আপনাকে ডাকা।
আচ্ছা আলম ভাই, যেহেতু আপনি মামলা কার কার নামে দিয়েছেন বলেছেন, আপনি কি রিয়া মনিকে সন্দেহ করেন কিনা?
আসলে আপনারা এই মামলাতে রিয়া মনিদুল মনে করেন জড়িত থাকতো। আপনারা দেখেছেন সেদিনকে মনে করেন আমরা যখন আফতাবনগর তদন্ত করতে যাই সেই জায়গাতে রিয়া মনি ম্যাক্সবির বিষয়ে বলছিল না আমার মনে হয়েছে সে নাই, আমি কিন্তু তখনই ওই জায়গা কিন্তু তাকে ধরেছিলাম কেন এই কথা বললাম। রিয়া মনি আমার বউ বলে কোনো কথা না, এখানে আমাকে হত্যা করবে সে মনে করেন মেরে ফেলে যেতে সে মনে করেন যাবে, আমি তো মনে করেন সেই বলে সংসার করতাম না। আমার এখন পর্যন্ত রিয়া মনি করেন সর্দান পাইনিতে রিয়া মনি এই কাজে জড়িত। তবে আমি আপনাকে একটা কথা বলতে চাই, রিয়া মনি এই কাজে জড়িত না। আপনারা অনেকে এগুলো ভুল বুঝতেছেন রিয়া মনি এই কাজে জড়িত আছে। আপনারা কেমন করে রিয়া মনি দেখেন আমাকে বাঁচার জন্য বগুড়ে গেল, সেখান থেকে তারপরে ঢাকায় আসলো, ঢাকায় আসার পরে মনে করেন আমাকে মনে করেন সেই সেবাগুলো যখন বিপদে পড়লাম কি কয়বারে হোক, সেখানে কিন্তু রিয়া মনি ছাড়া অন্য কোনো লোক আমাকে কিন্তু বাঁচায়নি। সেই হিসাবে রিয়া মনি এই কাজে জড়িত নাই, থাকলে আমি অবশ্যই আপনাকে বলতাম।
আচ্ছা আলম ভাই, অনেক প্রশ্ন করেছি, কিন্তু আসলে আপনি এত রাতে ওইখানে কেন গিয়েছিলেন?
এত রাত না তো, আমি সন্ধ্যা 6 ঘটিকায় গেছি।
না তো কেন গিয়েছিলেন একা? আপনি তো একা কোথাও মুভ করেন।
না না, একা আমি অনেক জায়গাতে ঘুরতে যাই, আমি মাঝে মন কাবলে হাতি দিলেও ঘুরতে যাই। আমি তো অনেক একা একা ছবি ছাড়ি, ভালো না লাগে। আমি ওই জায়গায় ঘুরতে গেছি, ফুচকা খেতে খালি আমি একা না, ওই এলাকার দেখবেন অনেক লোক ঘোরাঘুরি করে।
আপনি তো জানেন আপনার অনেক শত্রু, যেহেতু রাজনীতি করেন, আপনার অনেকে এর আগে হামলা, তাহলে আপনি একা আসলে চলাফেরা কেন করবেন? অনেকের প্রশ্ন ভাই, এটা মানে
এখন দেখ, অনেকের প্রশ্ন এটা ঠিক আছে। দেখেন, আমি তো নিজেকে সাদা, আমি রাজনীতি করছি, যতবারই হামলা শিকার হয়েছি, দেখেন আমি কি জনগণের জন্য কথা বলেছি, জনগণের জন্য আজকে আমার উপর অনেক বেশি চারবার হামলা হয়েছে, সাতবার রাজনীতির অনেক লোকবারে আমার হামলা করেছে, আপনি দেখেছেন। যে আমার কথা, আমি জনগণের জন্য কথা বলছি, আমি সাহস নিয়ে চলাফেরা করছি, আমি জানি আমাকে কেন মারবে, আমি তো মানুষের কোনো ক্ষতি করিনি, এই জন্য তারা আমাকে বারবার কেন মারতে চায়। আমি তো সব করে বলতেছি জনগণ কেন আমাকে মারতে চাইবে, এই সাহসে আমি অনেক জায়গায় একা একা চলাফেরা করি। হয়তো
অনেকে বলছেন আলম ভাই যে আসলে বাংলাদেশে একটা ঘটনা ঘটেছিল, মিন্নি ঘটনা, সেই ঘটনা কেন্দ্র করে অনেকে আপনার বউকে জড়িত করছে, কারণ এরকমের করে কিন্তু অনেক ঘটনা ঘটছে। এবং আপনাকে আমরা দেখছি হসপিটালে নিয়ে যাচ্ছে, সে দৌড়াদৌড়ি করছে, কিন্তু তার মুখে তার বোন আসছে লাল শাড়ি পরে, মনে হয় হয়তো বা বিয়ের শাড়ি পরে আসলো, মাত্র বাসর ঘর করে আপনার এখানে আসলো। কিন্তু একজন বোনের হাজবেন্ডকে দেখতে আসবে সেরকম না আসে, তারা আসছে সেজে গুজে অনেক সুন্দর করে। আসলে এইটা কেমন আসলে বাংলাদেশে মানুষ যে আপনাকে দেখতে আসলো অনেক সেজে গুজে, সেইখানে মনে হয় বরযাত্রা এসেছে সেরকম মনে করছে।
তারা একটা অনুষ্ঠানে ছিল, যখনই খবর পাচ্ছে হিরো আলমের দুর্ঘটনা হসপিটাল আছে, সেই অনুষ্ঠান থেকে তারা সরাসরি হসপিটালে অ্যাটেন্ড করছে, এই জন্যই সাজানো ছিল।
আর আপনার রিয়ামণিকে অনেকে বলতেছে যে রিয়ামণি এটার দোষারোপ, কারণ মিন্নির ঘটনায় কিন্তু মিন্নি কিন্তু তার হাজবেন্ডের জন্য অনেক কান্নাকাটি করেছে, অনেক কিছু করেছে, লাস্ট পর্যন্ত কিন্তু মিন্নি ধরা খেয়েছে।
হ্যাঁ, এইরকম ঘটনা রিয়া মনিদুল ঘটায় থাকে, যেহেতু এই আসামি তদন্ত চলতেছে সেই অনুযায়ী মনে করেন রিয়া মনিকেও তার টার্গেটে রাখছে। এখন হইলে অবশ্যই আপনারা এর বিচার হবে, সে আমার বউ বলে কোনো কথা না।
আর একটা জিনিস ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে গিয়ে ম্যাক্সবি বলেছে যে আসলে আপনার বউকে চ্যালেঞ্জ করেছে, আপনার বউকে সে বিয়ে করে ছাড়বে। আপনার বউকে সে আসলে কিভাবে চ্যালেঞ্জ করে যে আপনার বউকে সে বিয়ে করবে?
আসলে সেটাই প্রশ্ন আমারও। সে আপনারা বললেন যে মামলাতে কেন আপনারা ম্যাক্সবি জড়িত, যে মামলাতে কিন্তু ম্যাক্সবি এমনি এমনি জড়িত হয়নি, অবশ্যই এর মধ্যে সে আছে বলে কিন্তু জড়িত আছে। তাছাড়া রিয়ামণি এখনও আমার রানিং বউ, আমার ঘরে সংসার করতেছে, সে কেমন করে এই কথা ঘোষণাটা দেয়? তাহলে অবশ্যই সে মামলা সে থাকতে পারে।
কিন্তু এর আগে আপনি বলেছিলেন যে রিয়ামণি আপনাকে মায়া করে, ভালোবাসে না। সেই বউ আসলে সেই বউকে আপনি এত ভালোবাসেন, সন্দেহ করেন নাকি যে সে তো এই কাজ করতে পারে?
সে আমাকে ভালোবাসে বলে আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালো না বাসলে আমি তাকে ভালোবাসতাম না।
তাহলে এই কথা কিভাবে বললো যে মায়া করে কিন্তু ভালোবাসে না?
মায়া থাকলে তো ভালোবাসা জন্ম হয়।
মানে
আমার ভাই 104 ডিগ্রি জ্বর,
আলম ভাই, কালকে আপনাকে ফোন দিয়ে, মানে ম্যাক্সবি ফোন দিয়েছিল, কি বলেছিল কালকে ফোন দিয়ে আপনাকে?
104 ডিগ্রি
ও ফোন দিয়ে বলে, কালকে ম্যাক্সি ফোন দিয়ে বলতেছে আপনি হলো যে আমার নামে মামলা করছেন, আপনি ভিডিও ডিলিট করতে কেন বলেন, তারপরে আপনি হলো যে নিজের বউকে সম্মান দিতে পারেন না, আমাকে কেন? আমি কোনো এই বেটা তুই তোর বউকে সম্মান দিস, তুই বলিস আমি ইতি 2000 টাকা মানে বেডে চলে যায়, তুই আমার ইতি 4টে বিয়ে করছে, ইতি বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক ছিল, আপনাকে লাইফে বলেছে। তা আজকে সেই মনে করেন সে আবার তুই তোর বউকে সম্মান দিস না, তুই আমার বউকে আবার সম্মানের কথা কীভাবে বলিস? এগুলো আমার কালকে লাইভে বলেছিল।
Thank you, thank you.
শেষ করেন, শেষ করেন, সারা ধরে নেবেন নাকি?
শেষ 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 ভাই, আলম ভাই শেষ শেষ জাস্ট।